এবার বাংলাদেশের রাজনীতি নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিল পিনাকি ভট্টাচার্য। বিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস এবং সমন্বয়করা। শেখ হাসিনা দেশে আসবেন। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
সবার বস এই মুহূর্তে হচ্ছে আপনার পিনাকি ভট্টাচার্য। তো তিনি আজকে যে বিষয় নিয়ে নাড়াচাড়া দিচ্ছেন, এই বিষয় নিয়ে মানে কিছু বিষয় আছে সেটা বাংলাদেশকে এক করা যায়। এটা হচ্ছে আওয়ামী লীগের সাথে রিলেটেড যে কোনো ইস্যু, আবার অনলাইন থেকে আসুক, বৈষম্য বিরোধী ছাত্ররা আনুক, আপনি দেখবেন সবাই পুরো করে একটা গ্রুপে চলে আসে। কেন? কারণ সবারই সমস্যা হচ্ছে আওয়ামী লীগ।
হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা, তাকে সেনাবাহিনীর একটি টিম আটক করেছিল। তারপরে তাকে তাদের জিম্মায় নিয়ে যেয়ে তাকে ফ্লোরে শুয়ে উলঙ্গ করে বেত্রাঘাত করা হয়েছিল।
ওয়াকার সাহেব সচল হয়েছে, ওনার পাঙ্খা গজাইছে, পাঙ্খা গজাইছে ইন্ডিয়ার সচিব নিয়ম বহির্ভূতভাবে ক্যান্টনমেন্টে যাইয়া যখন দেখা করছে, তারপর থেকে গত বুধবার সে খালেদা জিয়ার সাথে গেছে দেখা করতে। আমি যে প্রথম থেকে বলে আসতেছি যে এই ওয়াকার এটা ইন্ডিয়ান মাল, যখন বলেছি সিসির মতো একটা প্রো ইন্ডিয়ান সরকার বসাইতে চায়, তখন সবাই আরে রে রে করে উঠছিল।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে পিনাকি ভট্টাচার্য আপনারা অনেকেই চিনেন, তিনি গোপন তথ্য দিয়েছেন আজকের এই ভিডিওর মধ্যে। সম্মানিত দর্শক মণ্ডলী, শেখ হাসিনাকে নিয়ে এবং বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা নিয়ে সমন্বয়কদের নিয়ে গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য দিল পিনাকি ভট্টাচার্য। আপনারা পিনাকি ভট্টাচার্যের আলোচনা অনেকে শুনতে পছন্দ করেন। সম্মানিত দর্শক মণ্ডলী, পিনাকি ভট্টাচার্যের এই চাঞ্চল্যকর তথ্যের পর বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ কেমন হতে চলেছে, ডক্টর ইউনূসের কি হতে চলেছে, সেনাপ্রধান কি হতে চলেছে, সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা বিস্তারিত চাঞ্চল্যকর তথ্য বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
জুলাই আগস্ট বিপ্লবের একজন অন্যতম মূল হোতা, শুধুমাত্র কন্টেন্ট বানানোর মধ্যে তারা সীমাবদ্ধ ছিল না। 5ই আগস্টের আগে এই শেখ হাসিনার সরকারের পতনের জন্য অনলাইনে অফলাইনে তারা নানান ধরনের ভূমিকা রেখেছেন। আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন যে 4ই আগস্ট আসিফ নজরুলের সাথে তাদের প্ল্যান হচ্ছিল কোথায় কিভাবে হবে, মানে এর আগে থেকে তারা ধারাবাহিকভাবে, আবার আমেরিকাতে যে শাহেদ আলম বলছে যে 5ই আগস্টের আগে তারা প্রতিদিন ভিডিও কলে কথা বলতেন, কনফারেন্স করতেন, কিভাবে আন্দোলনকে বেগবান করা যায়, পেছন থেকে কিন্তু অনেক খেলা চলছে। তো এই মুহূর্তে অনলাইন কিংদের মধ্যে নন পলিটিক্যাল অবস্থান থেকে যারা সবচেয়ে বেশি আওয়ামী লীগ বিরোধী তাদের মধ্যে হচ্ছে ডক্টর পিনাকি এবং সাংবাদিক ইলিয়াস কনক সারা সহ। তবে এদের সবার বস এই মুহূর্তে হচ্ছে আপনার পিনাকি ভট্টাচার্য। তো তিনি আজকে যে বিষয় নিয়ে নাড়াচাড়া দিচ্ছেন, এই বিষয় নিয়ে মানে কিছু বিষয় আছে সেটা বাংলাদেশকে এক করা যায়। এটা হচ্ছে আওয়ামী লীগের সাথে রিলেটেড যে কোনো ইস্যু, আবার অনলাইন থেকে আসুক, বৈষম্য বিরোধী ছাত্ররা আনুক, আপনি দেখবেন সবাই পুরো করে একটা গ্রুপে চলে আসে। কেন? কারণ সবারই সমস্যা হচ্ছে আওয়ামী লীগ। আর এখন আওয়ামী লীগের বাইরে নতুন সমস্যা কিন্তু দেশে তৈরি হতে যাচ্ছে একদল আরেক দলের সাথে। বাট এমনি যত বিভাজিত হোক, যখন আওয়ামী লীগের কোনো ইস্যু আসে আপনি দেখবেন সবাই একটা টিম হয়ে যায়। কারণ কি, চাহে কুছ ভি হো আওয়ামী লীগ নেই, বিষয়টা এরকমই হয়ে গেছে। আচ্ছা, এখন কি আসছে আপনার সংবিধান পরিবর্তন থেকে রাষ্ট্রপতি পরিবর্তন, অনেক কিছুতেই এই ডক্টর পিনাকির বা প্রথম আলো ডেইলি স্টারের সামনে জিয়াফত অনেক কিছু কিন্তু করার চেষ্টা করছেন। দিন শেষে নতুন আরেকটা লারা দিচ্ছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি, এটার নাম বদলানোর দাবি করে বসেছেন পিনাকি ভট্টাচার্য। তিনি ভিডিওটি প্রকাশ করার পর বা তার যে বক্তব্য আসছে এরপরে এটা আপনার যথেষ্ট ভাইরাল হয়ে গেছে, কারণ ইস্যুটা বঙ্গবন্ধুর সাথে জড়িত।
বলা হচ্ছে যে আপনার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একটা পোস্টের মধ্যে বলছেন যে এই মেডিকেল ইউনিভার্সিটির নাম পরিবর্তন করে তা বাংলাদেশের প্রখ্যাত চিকিৎসক এবং গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর নামে রাখা উচিত বলে মনে করেন পিনাকি। তিনি লিখছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ইউনিভার্সিটির নাম পাল্টাতে হবে আর আপনার অবিলম্বে এই প্রতিষ্ঠানের নাম বদলাতে হবে। সারা দেশের মানুষ আনন্দের সাথে সরকারকে এই কাজের জন্য অভিনন্দিত করবে। এখন তিনি বিভিন্ন সময় অনেক ধরনের বক্তব্য দিয়ে থাকেন। পিনাকি ভট্টাচার্য বিশেষ করে অন্তর্বর্তী সরকারকে নিয়ে তিনি যথেষ্ট সমালোচনা করেন। মানে আমরা যদি তাদের যে টিমটা আছে, পিনাকি দা, তারপর হচ্ছে সাংবাদিক ইলিয়াস, কনক সরাস, তাদের কিন্তু একটা টিম আছে, তারা বিভিন্ন সময় একসাথে গ্রুপেও ফেসবুকে বা ইউটিউবে লাইভ করেন। আবার তারা যে ইস্যুগুলো নিয়ে এই মুহূর্তে কথা বলছেন, অনেক কিছুর মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলো ছাত্ররা হোঁচট খাচ্ছে, এদের মধ্যে অনেক কিছু কিন্তু তাদেরও দাবি। তো কেউ কেউ বলেন যে তারা তাদের যে প্ল্যানগুলোকে এটাকে মেটিকুলাসলি সমন্বয়কদের মাথায় ঢুকিয়ে দেন। ইভেন বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি চিরতরে নিষিদ্ধ করার জন্য যিনি অনলাইনে সবচেয়ে বড় ভূমিকা রাখছেন তিনি কিন্তু পিনাকি ভট্টাচার্য। ইভেন এই যে সরকারের উপদেষ্টারা আছেন সবাই কিন্তু মোটামুটি তাকে সমীহ করে চলে অথবা ভয় পায়, কারণ তিনি ঘোষণা দিচ্ছেন যে পুলিশে ধরলে 18 গা আর পিনাকি ধরলে 36 গা, না জানি আরো কি বলেন আর কি ইনার শব্দগুলা। তো বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে বা বিভিন্ন জাতীয় ইনস্টিটিউট আছে যেগুলা ব্যক্তি নামেই কিন্তু করা। আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসছিল অনেক কিছু যেগুলা মানে আপনার কি বলে যে বিএনপির বিভিন্ন নেতাদের নামে ছিল বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে ছিল, তো সেগুলোতে তারা অনেক পরিবর্তন আনছে, আইন করে অনেকগুলো পরিবর্তন করে ফেলছে। তারপর হচ্ছে যে অথবা ন্যাশনাল নাম দিচ্ছে, যেমন জিয়া ন্যাশনাল এয়ারপোর্ট ছিল নাকি আমাদের কি বলে যে এখন যে হযরত শাহজালাল যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এই যে এই জিনিসগুলোতে কি হয়েছে, এখানে বঙ্গবন্ধুর নাম না দিয়া হযরত শাহজালালের নাম দেওয়া হয়েছে যেন সার্বিকভাবে এটাকে গ্রহণ করা হয়। এখন এগুলা ওই যে সময়ের সাথে স্রোতের সাথে মিলা আসে। আমাদের বাংলাদেশের মানুষের একটা রোগ আছে কি জানেন, যে যে দল করি এই দলের বাহিরে অন্য দলের যারা কি বলা হয় যে যারা জাতীয় নেতা আছে বা ব্যক্তিত্ব আছে তাদেরকে কিন্তু আমরা স্বীকার করতে চাই না। 1971 থেকে 53 বছর পরও প্রত্যেকটা দল মনে করে আমার দলের যিনি নেতা আছেন তিনিই বড়, এই দেশে যা হবে সব আমার দেশের আমার দলের নেতার নামে হইতে হবে, ক্ষমতায় যদি আমরা যাই অন্য দলের নেতার নামে যা আছে সব পরিবর্তন করতে হবে। এটা আওয়ামী লীগ কিন্তু করছে, অতীতে এগুলো হয়েছে, এটা আজকে নতুন না। এখন আপনার কি মনে হয় যে এরকম কয়টা প্রতিষ্ঠানের নাম বদলানো যাবে? আবার এগুলো বদলানোর পরে অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ আসলে কি এগুলো রাখবে নাকি আবার বদলাই ফেলবে? বা বিএনপি কয়েকদিন পরে নির্বাচিত হয়ে আসলে জিয়াউর রহমানের নামে অনেক প্রতিষ্ঠান ছিল সেগুলোকে পরিবর্তন করেছে, তারা কি সেটাকে আবার পুনরায় ফিরে আনবে নাকি যেমনি আছে এমনি রাখতে দিবে নাকি ন্যাশনাল কোনো নাম দিবে? দেখা যাক। এখন এই লড়াতে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রচুর খেপছে, আর বাকি যারা আছেন মানে আওয়ামী লীগ বিরোধী শক্তি তারা সবাই বিষয়টাকে বলছেন ইয়েস রাইট ডিসিশন দাদা। এখন তার এই আহ্বান আমার ধারণা এটা সরকার মেনে নেবে, কারণ এতে কোনো বিভাজিত কোনো বক্তব্যটা বিএনপিও হিসেবে জামাতও হিসেবে বৈষম্য বিরোধী তো হবেই, সুতরাং এটাতে সরকারের জন্য কোনো ভেজাল নাই এই কাজটা করতে। তবে আওয়ামী লীগ বিষয় নিয়ে যথেষ্ট নাখোশ, তারা তাদের অবস্থান থেকে কমেন্ট।
দর্শক, একটা খবর নিশ্চয়ই আপনারা শুনেছেন, সেটি সোশ্যাল মিডিয়ার কল্যাণে, এবং এটি নিয়ে ব্যাপকভাবে আলোচনা আছে। খবরটি রীতিমতো ভাইরাল হয়েছে। সেটি হচ্ছে হাসনাত আবদুল্লাহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেতা, তাকে সেনাবাহিনীর একটি টিম আটক করেছিল। তারপরে তাকে তাদের জিম্মায় নিয়ে যেয়ে তাকে ফ্লোরে শুয়ে উলঙ্গ করে বেত্রাঘাত করা হয়েছিল। তারপর 5 ঘন্টা পরে ছেড়ে দেওয়া হয় এবং এই ছেড়ে দেওয়ার জন্য ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে 4 জন উপদেষ্টা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের 3 জন জামাতপন্থী শিক্ষক মিলে সেনা প্রধানের কাছে ধর্ণা দেয়। তারপরে হাসনাতকে ছেড়ে দেওয়া হয়। এই খবরটা কিন্তু ব্যাপকভাবে প্রচার হয়েছে। কিন্তু ঘটনাটা কি সত্য? খবরটা কি সত্য? সমকালের একটি রিপোর্ট, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহর সেনাবাহিনীর হাতে গ্রেপ্তারের খবরটি ভুয়া। কেন ভুয়া? এখানে কেউ কেউ বলছেন যে ব্রেকিং নিউজ, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ গ্রেপ্তার, বিস্তারিত কমেন্টে। আরেকটি বলা হয়েছে সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার। কি ঘটনাটা কি আসলে আমরা একটু শুনি যে রিপোর্টে কি বলা হচ্ছে। বলা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীর হাতে বৃহস্পতিবার সন্ধ্যায় গ্রেপ্তার হয়েছেন বলে দাবি করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করা হচ্ছে। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে বলা হচ্ছে এই খবরটি ভুয়া। নকিব আশরাফ নামে এক ব্যক্তি ফেসবুকে লিখেছেন, হাসনাতকে সন্ধ্যা 6টায় আটক করে ঢাকা সেনানিবাসে এনে দীর্ঘ 5 ঘন্টা পর ছেড়ে দেওয়া হয়েছে। ডক্টর আসিফ নজরুলের নেতৃত্বে 4 জন উপদেষ্টা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের 3 জন জামাতপন্থী শিক্ষক মিলে সেনাপ্রধানের কাছে হাসনাতের মুক্তির বিষয়ে কর জোড়ে অনুরোধ করার পর তাদেরকে মুক্ত করে নিয়ে আসেন। নকিব দাবি করেন, ছেড়ে দেওয়ার আগে হাসনাতকে উলঙ্গ করে 2 ঘন্টা উপর করে ফ্লোরে শুয়ে রেখে বেত্রাঘাত করা হয়। রিউমার স্ক্যানারের বক্তব্য। কি বলছে রিউমার স্ক্যানার? রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে বলা হচ্ছে, সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সেনাবাহিনীর হাতে গতকাল সন্ধ্যায় গ্রেপ্তার হয়েছেন শীর্ষক দাবিটি সঠিক নয়, বরং সে সময় হাসনাত কুমিল্লার দেবিদ্বার একটি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এছাড়া সকাল থেকে কুমিল্লাতেই অবস্থান করছিলেন তিনি। এ বিষয়ে অনুসন্ধানে দেখা যায়, ফেসবুকের উক্ত দাবির কতিপয় পোস্টে একটি ব্লগ পোস্টের লিঙ্ক সূত্র হিসেবে দেওয়া হয়েছে। রিউমার স্ক্যানারের বিশ্লেষণে একটি কোড নম্বর দেওয়া আছে। এই নামের ব্লগ স্পটের বিনামূল্যের ডোমেইনের একটি সাইটটি একটি ভুইফোর সাইট বলে প্রতীয়মান হয়। সাইটে হাসনাতের গ্রেপ্তারের কথিত দাবির বিষয়ে একটি সংবাদ প্রকাশ করা হয়েছে গতকাল বৃহস্পতিবার। কথিত এই সংবাদে দাবি করা হয়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শীর্ষ নেতা এবং আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে বৃহস্পতিবার সন্ধ্যা 7টার দিকে সেনাবাহিনীর একটি বিশেষ অপারেশনের মাধ্যমে গ্রেপ্তার করা হয়েছে। রাজধানীর মোহাম্মদপুরে একটি ব্যক্তিগত বাসায় বৈঠকের সময় তাকে আটক করা হয়। কথিত এই সংবাদে হাসনাতের গ্রেপ্তার হওয়ার খবর শুনে আন্দোলনকারীদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে বলে দাবি করা হয়েছে। এমনকি আরেক সমন্বয়ক সার্জিস আলমের বরাত দিয়ে দাবি করা হয়েছে, এই অন্যায় গ্রেপ্তার আমাদের দমিয়ে রাখতে পারবে না, আমরা হাসনাতের মুক্তির দাবিতে বৃহত্তর আন্দোলনের ডাক দেব। দাবিটির বিষয়ে অনুসন্ধানে কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যমে প্রকাশিত একাধিক প্রতিবেদন থেকে জানা যায়, বৃহস্পতিবার সন্ধ্যায় কুমিল্লার দেবিদ্বার উপজেলার সদরে একটি রেস্তোরাঁয় জাতীয় নাগরিক কমিটি আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাসনাত আবদুল্লাহ। এই সময় তিনি বক্তব্য দেন। এর আগে সকালে দেবিদ্বার সরকারি রিয়াজউদ্দিন পাইলট মডেল উচ্চ বিদ্যালয়ে আয়োজিত অবসরপ্রাপ্ত সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুস সবুর এবং সহকারী শিক্ষক জামাল মোহাম্মদ কবিরকে দেওয়া এক বিদায়ী সম্বর্ধনা অনুষ্ঠানে বিদ্যালয়ের প্রাক্তন 60 শিক্ষার্থী হিসেবে হাসনাত আবদুল্লাহ বক্তব্য দেন। দর্শক, একটা জিনিস প্রচার করা হচ্ছে যে হাসনাত আবদুল্লাহ সহ সার্জিস আলম তাদের বক্তব্য, তাদের কর্মকাণ্ড সেনাবাহিনী পছন্দ করছে না, তাদের কথায় বার্তায় সেনাবাহিনীর অনেক জুনিয়র অফিসার অপমানিত হচ্ছে, সেসব কারণে সেনাবাহিনী ক্ষুব্ধ এবং ক্ষুব্ধ হওয়ার এক প্রেক্ষিতে তাদের বিরুদ্ধে অপারেশন চালানো হয়, গ্রেপ্তার করা হয়, 5 ঘন্টা আটক করা হয়, তারপরে ফ্লোরে শুয়ে রেখে বেত্রাঘাত করা হয়। তারপরে আসিফ নজরুলের নেতৃত্বে উপদেষ্টারা যে ক্ষমা টমা চেয়ে সেনা প্রধানের নির্দেশে তাদেরকে মুক্ত করে নিয়ে আসে হাসনাত আবদুল্লাহ। কিন্তু পুরো খবরটা যেভাবে বানানো হয়েছে এবং প্রচার করা হয়েছে এটা একেবারেই ভুয়া।
ওয়াকার সাহেব সচল হয়েছে, ওনার পাঙ্খা গজাইছে, পাঙ্খা গজাইছে ইন্ডিয়ার সচিব নিয়ম বহির্ভূতভাবে ক্যান্টনমেন্টে যাইয়া যখন দেখা করছে তারপর থেকে। গত বুধবার সে খালেদা জিয়ার সাথে গেছে দেখা করতে। আমি যে প্রথম থেকে বলে আসতেছি যে এই ওয়াকার এটা ইন্ডিয়ান মাল, যখন বলেছি সিসির মতো একটা প্রো ইন্ডিয়ান সরকার বসাইতে চায়, তখন সবাই আরে রে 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 করে উঠছিল, এমন ভাব সবাই তখন ওয়াকার লীগ হয়ে উঠছিল, নতুন জাতির পিতা হয়ে উঠছিল ওয়াকার। এখন বুঝেছেন তো উঠতি কি কই বান্ধা আছে? যারা তখন শিকড় মারিছিলেন আপনারা জবাব দিবেন, ইন্ডিয়ান ফরেন সেক্রেটারির সাথে কিসের ইটিস পিটিস, তার জবাব আছে নাই। ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি যে পানি পড়া দিছে তার ভিত্তিতে এখন বাংলাদেশের রাজনীতির ইস্যুগুলো শেপ নিবে। আমি কয়ে রাখলাম, লিখে রাখেন, এরই একটা অ্যাসাইনমেন্ট হইতে পারে খালেদা জিয়ার সাথে দেখা করা, ওনারা কিছু বোঝানোর চেষ্টা করা। কি কি পানি পড়া দিছে ইন্ডিয়ান ফরেন সেক্রেটারি ওয়াকার রে, আসেন সেটা একটু বুঝে দেখি কি দিছে। এটা বলা মুশকিল, এটা ওয়াকার আর পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র জানে, তবে আমরা অনুমান করতে পারি। এক নাম্বার, নতুন কোনো রাজনৈতিক শক্তি যেন উত্থিত না হয়, কারণ সেই নতুন রাজনৈতিক শক্তি হবে ইন্ডিয়া বিরোধী। দুই নাম্বার, আওয়ামী লীগকে যেন রাজনীতি করতে দেওয়া হয়। তিন নাম্বার, জামাতকে যেন কোনো স্পেস না দেওয়া হয়। চার নাম্বার, এইসব কিছুর জন্য যেন ৭২-এর সংবিধান সমুন্নত থাকে। পাঁচ নাম্বার, নির্বাচন যেন দ্রুত হয়। নির্বাচন দ্রুত না হইলে বিএনপির খবর আছে, ধানের শীষ আর কেউ চিনবে না, চিনবে নাকি টেম্পু স্ট্যান্ড। যাই হোক, এমনিতে বিএনপি আমার উপরে বিলা, আরো বিলা হোক সেটা চাই না। তাইলে যা যা ঘটতেছে রাজনৈতিক মহলে সেই সব এই লাইন বরাবর না। এবার বুঝেছেন তো কাটতে কি কই বান্দা, ইন্ডিয়া মারিচ্ছে উটি থেকে আর লাশ পড়িচ্ছে ইটি। ওয়াকার সাহেব ট্যাঙ্কা জাতির ত্রাণ করতে, এবার বুঝেছেন তো, বুঝছাও? এবার আসেন সংবিধান নিয়ে আলাপ করি। ৭২-এর সংবিধানের মধ্যে কি পাইছে বিএনপি, এটা রাখাই লাগবি। একটা রিল দেখেছিলাম ফেসবুকে, দেখে গুতাইতে গুতাইতে যে মায়ের কাছে এক পোলা এক মাইয়া নিয়ে আসছে, তো কইছে যে এটা আমার বউ, তো মা কইছে কি আছে এর মধ্যে, তো পোলা কয় ওর মধ্যে তো নাতি আছে। দেখেন
ওমা মা, বলছি আমি বিয়ে করেছি, এইটা তোমার বৌমা,
হ্যাঁ। এই মেয়ে হবে আমার বাড়ির বউ? কি আছে এই মেয়ের মধ্যে?
ওর মধ্যে তোমার নাতি আছে।
ইনকা ওই ৭২-এর সংবিধানের মধ্যে কি আছে দেখি, কোন ভালোবাসায় বিএনপি কি ঢুকাইছে এর মধ্যে, হাঙ্গারে দেখা দরকার তাই না? আসেন দেখি। বিএনপি ৭২-এর সংবিধান থাকুক এটা তো চায় তাই না? তো মির্জা আব্বাস কইছে যে ওনার নাকি কষ্ট লাগে এই সংবিধানকে যখন বাদ দেওয়া লাগে।
শহীদের রক্তের দিয়ে লেখা যে সংবিধান, সেই সংবিধানকে যখন কবর দেওয়ার কথা বলা হয় তখন কিন্তু আমাদের কষ্ট লাগে।
তো মানে দেখি আব্বাস ভাই, উনি আবার কইছে কি, আমি পড়ে দেখলাম অনেক মন দিয়া, ভুল কইছে নাকি, কইছে যে আমি ৭২ সালের সংবিধানের সমর্থক নই, আমি ৭১ সালের সংবিধানের মুক্তিযুদ্ধের রক্তের সমর্থক। মানে কি? বাংলাটাও তো ঠিক মতো খুব ব্যাপারের নাই। মানে কি আব্বাস ভাই, ৭১ সালের সংবিধান কোনটা? আওলায় গেলে হবে, এখন ক্ষমতা নাই যেতে যেতে। আর কইছে যে মুক্তিযুদ্ধ হয়েছিল বলে এই সংবিধান, এই সংবিধানে যদি খারাপ কিছু থাকে নিশ্চয়ই সেটা বাতিলযোগ্য।
ওই সংবিধানে যদি খারাপ কিছু থাকে নিশ্চয়ই সেটা বাতিলযোগ্য।
তো আব্বাস ভাই, কি খারাপ জিনিস আছে সংবিধানে আপনি তো কইছেন, যদি থাকে তাহলে কি খারাপ জিনিস আছে সেটা বলেন, কি বাতিল করবেন সেটা বলেন। আমরা তো মনে করি এক মন সংবিধান দুধের মধ্যে এক ফোঁটা সোনা পড়েছে, পুরাটাই নষ্ট। তা আপনি বাদ দিবেন কি? পুরাটাই তো নষ্ট। একটা রাজনৈতিক দল হিসেবে আপনাদের তো বলতে হবে সংবিধানে খারাপ কি আছে, বলছেন কখনো বলেন নাই। ওইটুকু কাজ তো করবেন না, ওই কাজ করার না আছে হেডম না আছে ইচ্ছা। সংবিধান সম্পর্কে আপনাদের ক্রিটিক্যাল পজিশন কি নাই তো? তাই আপনারা এটা বদলাবেন না। অবশ্য ক্ষমতা গেলে বদলানোর মতো সংখ্যাগরিষ্ঠতা তো আপনাদের থাকবে না, লিখে দেখেন, কয়ে দিলাম আজকে। না না, আমাদের বদদোয়াত না আর কি, আপনারা প্রত্যেকদিন নিশ্চিত করছেন যে আপনাদের ভোট কমে। আপনাদের ভোটের মুরগি আপনি লেজে কাটবেন না গলায় কাটবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আপনাদের বলতে হবে আপনারা কি বদলাবেন সংবিধানের। না বললে নির্বাচনে যাইতে পারবেন না। নির্বাচনে যাইয়া দেখেন কোন কিসিমের সমালোচনা শুনেন আমাদের কাছ থেকে, টের পাইবেন তখন। ভাইবেন না আপনাদের ভোট দেওয়ার জন্য বসে আছে সবাই, না ওই দিন বাগে খাইছে। কেন আপনাদের ভোট ব্যাংক বাগে খাইতেছে সেটা আমি আলাপ করবো নি, দেখাই দিমুনি কেন আপনার ভোট ব্যাংক বাগে খাইতেছে। খুব মনে করেন যে মার্কা দেখে চাপ্পা দিবে, ওই দিন গেছে।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারেন চাঞ্চল্যকর তথ্য পিনাকি ভট্টাচার্য তিনি কি কি তথ্য দিয়েছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রবাসী নাইম ভাই তিনি গুরুত্বপূর্ণ প্রতিবেদনে বলে দিয়েছেন। আজকের এই ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারলেন, গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারলেন বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা বিস্তারিত প্রতিবেদন ইতিমধ্যে সমস্ত কিছু দেখে ফেলেছেন এবং বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ নিয়ে আপনারা সকলেই অবগত, সকলেই জানেন সবকিছু। তাই এই সম্পর্কে আপনাদের মতামত কি? দেশের বর্তমান অবস্থা নিয়ে, দেশের বর্তমান রাজনৈতিক পরিবেশ নিয়ে আপনারা কিছু বলতে চাইলে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।